পাবনার টেবুনিয়াতে পরিবেশ বান্ধব ইউনিব্লক সড়ক নির্মাণ কাজের উদ্বোধন করলেন এমপি প্রিন্স। পাবনার টেবুনিয়া থেকে আমাদের প্রতিনিধি আব্দুল কাইয়ুমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সদর উপজেলার টেবুনিয়া বাজার সংলগ্ন এলাকায় RHD হতে লাবলুর বাড়ি পর্যন্ত LGED পাবনার বাস্তবায়নে মোট ৩২,২৩,৪৫১ টাকা ব্যয়ে ৪১০ মিটার ইউনিব্লক সড়কের নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ রেল ও পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ও পাবনা সদর ৫ আসনের এমপি গোলাম ফারুক প্রিন্স এমপি। শনিবার ৪ মে দুপুরে উদ্বোধনকালে তিনি বলেন, ইটের বিকল্প হিসেবে ইউনিব্লক পরিবেশ বান্ধব। জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্নের দেশ গড়তে টেকসই ও দীর্ঘমেয়াদী উন্নয়নে বর্তমান সরকার কাজ করে যাচ্ছে। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ পাবনা জেলা শাখার প্রচার সম্পাদক সর্দার মিঠু আহমেদ, আওয়ামী লীগ নেতা হিরক হোসেন, সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আলহাজ শেখ রাসেল আলী মাসুদ, পৌর আওয়ামী লীগ নেতা কামরুজ্জামান রকি, স্বেচ্ছাসেবক লীগ পাবনা জেলা শাখার সভাপতি আহমেদ শরীফ ডাবলু, স্বেচ্ছাসেবক লীগ নেতা রাজীব চৌধুরী, মালিগাছা ইউনিয়ন চেয়ারম্যান মোন্তাজ আলী, আশিকুর রহমান রাব্বি সহ মালিগাছা ইউনিয়নবাসী।
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।